শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ছিল আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা জেলের বন্ধুদের ভাইদেরকে করে নিয়ে আসবো করছি ছাত্রনাগরিক তার সাথে সে যোগ দিন মহলায় মামলায় সংঘটিত হন এবং আমরা খুব দ্রুতই পশ্চিমবির ছাত্র আন্দোলন থেকে জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তার এ পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান জানান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে এই খুনি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবেই কত করব না এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি

পালন করবেন জনগণকে অস্ত্র উদ্ধত করবে নিরাপদ বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনার আর বাধ্য নয় কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমাদের আসার আহ্বান জানাচ্ছি আমরা হকলে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সফলগুলো তার বিচার করব এই বাংলার মানুষ